চাচা, স্টেডিয়ামে তো সাজানো কেন, আর রংপুর কোথায়? আজ বিপিএলে প্রথম কোয়ালিফায়ারে খুলনার কাছে হেরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঠিক এভাবে ট্রলের শিকার হয় রংপুর রাইডার্স। উড়তে থাকা রংপুর মাটিতে নামলো খুলনা টাইগার্সদের বাঘের থাবায়। মিরপুরের মাটিতে বাঘদের গর্জনে যেন ধুমড়ে মুচড়ে গেছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সকে কাঁদিয়ে চমৎকার জয় নিয়ে খুলনা টাইগার্স চলে গেল দ্বিতীয় কোয়ালিফায়ারে। 58 বল হাতে রেখে 9 উইকেটের বিশাল জয় চিনিয়ে নিয়েছে খুলনা টাইগার্স, যার মধ্য দিয়ে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে রংপুর রাইডার্স। মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে একেবারে খাদের কিনারা থাকা দলটি এখন ফাইনালের দ্বার প্রান্তে। রংপুরকে হারিয়ে সে মনোবলটা আরো বেড়ে গেল। তবে কি খুলনা টাইগার্সদের গর্জন দেখা যাবে ফাইনালে, নাকি বাঘরা হারিয়ে যাবে, সেটা জানতে অপেক্ষায় থাকুন পরবর্তী কোয়ালিফাই ম্যাচে। Abdur Rahman Emon, Bangladhara sports.